কাগজপত্র নিলে ভালো হইতো না?
নো নিড, ওগুলো আমার লাগে না, ওগুলো হুদাই হুদাই ফাস্টফুড দেখে হুদাই একটা ফাস্টফুড লইয়া ভিসা কপি নিয়ে এমনি দেয় হুদাই ও ওগুলো বুং বাং।
ওই একটা বিশ জনের দেয়,
একটা একটা যে কোনো একটা একটা ফাস্টফুড নিয়ে একটা ফাস্টফুড নিয়ে নেয় আর একটা আপনার ভিসা কপিটা নিয়ে নেয়,
হ্যাঁ, একটা বিষয় করে নিয়ে বিশ জনের দেয়, নাইলে একটা।
মানে দিয়া হুদাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের আল আইয়ুনি কোম্পানির ফ্লাইট যাচ্ছে অনেকদিন পরে, মোটামুটি আড়াই তিন মাস পরে আমাদের ফ্লাইট যাচ্ছেন আল আইয়ুনি কোম্পানিতে। আমাদের দুইজন ভাই আর ট্রেড পজিশনে ওনারা ডেলিগেট ইন্টারভিউ পাশ করে যাচ্ছেন। এদিকে আমাদের নেসার ভাই আছেন, এদিকে আছেন আমাদের নায়া ভাই, লাকি পার্সন দুইজনেই। কেননা আইয়ুনি কোম্পানির ইন্টারভিউ কিন্তু খুবই বেশি হার্ড হয়েছিল। আর আমার মোটামুটি একুশ জন ইন্টারভিউতে গেছিল না, একুশ জন ইন্টারভিউতে গেছে, ইন্টারভিউতে গিয়ে মাত্র দুইজন পাশ করছে আমার। তবে আমার আরেকজন ভাই আছেন, যাবেন আলমগীর ভাই, উনার উনিও পাশ করছিলেন ব্যাকআপ হিসাবে, ওনার কাজটা আমি করে দিছি। সেটার একটা ভিডিওতে আপনাদেরকে আপডেট দিব, আর একটা ভিডিওতে ফ্লাইট যাবেন ইনশাল্লাহ। আর যাই হোক, ভাইদের সাথে কথা বলি, ওনারা কিভাবে আসছেন এবং কোথা থেকে আসছেন, কি প্রসেসে ওনাদের ভিসাগুলো হয়েছে, কতদিন সময় লাগছে, সকল কিছু জানি আমরা শর্ট করে। একটু সময় কম আজকে, একটু শর্ট করে আপডেটটা দিচ্ছি আপনাদেরকে। আর কথা বলি ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম। নাসার ভাই, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ স্যার।
ভালো আছেন? দেশের বাড়ি কোথায়?
বরিশাল স্যার, ঝালকাঠি জেলা।
বরিশাল। বরিশালের মানুষ। আহারে, এই আকমান মল্লিক ভাই বরিশালের আকমান মল্লিক ভাই, এই আপনি দেখেন নাই মনে হয়। এই উনি আল আইয়ুনি কোম্পানিতে যাওয়ার জন্য দশ মাস ধরে অপেক্ষা করতেছে আজকে, দশ মাস। বিষয়টা হচ্ছে গত বছর যখন আমরা লোক পাঠাইছি, গত বছর এই ইন্টারভিউ শেষ হওয়ার পরের দিন আসছিল উনি। হ্যাঁ, পরের দিন এসে বলতেছে, স্যার আমার পাসপোর্টটা নেন, আমি আল আইয়ুনিতে যাবো, আল আইয়ুনিতে পাঠাবেন আপনি আমারে। বলছি ইন্টারভিউ তো শেষ। বলতেছে না স্যার, এটাতে যাব, আবার ইন্টারভিউ আসলে ইন্টারভিউ যাব। এই মানুষটা অপেক্ষা করতে করতে এখনো পর্যন্ত অপেক্ষা আছে। হেল্পার পজিশনে ইন্টারভিউ করাইছি, ওনার বয়স ছিল একচল্লিশ, পাসপোর্টের বয়স কমাইছে ছয় বছর, এক লাখ সাত হাজার টাকা খরচ কইরা, কথা বুঝছেন? তারপরে হেল্পারে করাইয়া দিয়া তারপরে পাশ করাইছি ওনাকে। হ্যাঁ, পাশ করার পরে সবকিছু ওকে পুলিশ ক্লিয়ারেন্স ওনার আটকে গেছে, কথা বুঝছেন? আমরা ফাইল ধরেন কালকে জমা দিব, পুলিশ ক্লিয়ারেন্সটা উনি আজকে পাইছে, মনে হয় যে বারোটা বাজে, দুপুর বারোটা বাজে পাইছে, কিন্তু আমাকে পৌঁছাইতে পারে না আর পুলিশ ক্লিয়ারেন্স, কথা বুঝছেন? এই জন্য ওনার ভিসাটা করাইতে পারি নাই, একদম শেষ সপ্তাহ জমা ছিল। হ্যাঁ, দেন উনি ওই হেল্পারও তা যেতে পারলো না। এই যে গত ইন্টারভিউ হয়েছে দুই সপ্তাহ আগে, দুই সপ্তাহ আগে আবার আবার পেন্টার ইন্টারভিউ করাইছি, আবার পেন্টার ইন্টারভিউ দিয়েছে, এখানে পাস করছে, কিন্তু এখনো কনফার্মেশন আসে নাই, বুঝছেন? মানুষ মানে এই আল আইয়ুনিতে যাওয়ার জন্য আজকে এই দশ মাস অপেক্ষা করতে আছে, কথা বুঝছেন? মানে ওনার কথা হচ্ছে আল আইয়ুনি ছাড়া কোনো কোম্পানিতে আমি যাবোই না।
কেননা উনি কিন্তু আগে সৌদি আরবে ছিল, ওই সাপ্লাই কোম্পানির আন্ডারে থাইকা আল আয়ুনি কোম্পানিতে কাজ করছিল, বুঝছেন?
হুম
ওটা দেখে আসছে যে এই জন্য আল আয়ুনি ছাড়া যাবে না। এখনো পর্যন্ত কত কোম্পানিতে লোক পাঠাইছি, কত ভালো ভালো কোম্পানি আইসে গেছে, উনি কোনোটাতে যাবে না, বুঝছেন? আকমল মল্লিক ভাই বেচারের জন্য আমার খুবই বেশি আফসোস হয় ভাই, খুব বেশি মায়া লাগে, যদি ওনার একটা ব্যবস্থা করতে পারি ইনশাল্লাহ। যা হোক, বরিশালের মানুষ আসলে দেখে আমার একটু মনে পড়ছে ওনার কথা, কারণ ওনার জন্য আমার খুবই বেশি খারাপ লাগে। হ্যাঁ, যা হোক, নেসার ভাই আল আয়ুনি কোম্পানিতে যাচ্ছেন,
ইনশাআল্লাহ।
আল আয়ুনি কোম্পানিতে ইন্টারভিউ করছিলেন না?
জি জি জি
ইন্টারভিউতে পাশ করছেন, মানে আপনি ভালো এক্সপিরিয়েন্স আছে আপনার, হ্যাঁ ওয়েল এক্সপিরিয়েন্স আপনি, যেহেতু এতগুলা লোকের ভিতরে সিলেকশন হয়েছেন, অনেক লোকই বাদ গেছে, ভালো ভালো কাজ জানা লোক, তাই না?
জি স্যার, আমি আগেও বিদেশ করেছি। জি
হ্যাঁ, তবে আপনি এই যে পাশ করবেন সেটা আমি জানতাম, কিন্তু আপনার ফাইলটা ভারী ভালো ছিল, হ্যাঁ না?
জি
আর এখানে নায়া ভাই তো দেশি না?
হ্যাঁ।
নায়া ভাই নতুন?
এক জায়গায় মানে থানা আলাদা।
না, আমার আমার জেলা আলাদা।
নায়া ভাই বিদেশে ছিলেন?
হ্যাঁ, আমি বিদেশ ছিলাম, দুবাই ছিলাম।
বিদেশে ছিলেন তাই নাকি? ও, আপনি বিদেশে ছিলেন?
হ্যাঁ, দুবাই ছিলাম চার বছর।
ও, দুইজনে বিদেশি ছিল। যা হোক, কোম্পানি কেমন?
যাক আলহামদুলিল্লাহ, আমি যাচাই করে দেখছি, অনেকবার যাচাই করে দেখছি ভালো।
ভালো। এই যে এই যে ইস্যুটা আছে কোম্পানির নামে যে ভিসা হয় না আল আয়ুনির, এটা নিয়ে কোনো ইস্যু মনে হইতেছে আপনাদের ভিতরে?
না
এই কোম্পানির নামে তো ভিসা হয় না, এটার আল আয়ুনির ভিসা হয় না, এটার কারণ কি আপনারা কি জানেন? কোম্পানির নামে যে ভিসা হয় না,
না, তারপর মেন পাওয়ার তো আছে, ওদের মার মেন পাওয়ার ওটা আমি দেখছি ওদেরই, ওদের নামেই, আলাইনি নামে যাচাই করে দেখছি।
এটাই। হুম, আল আয়ুনির, হ্যাঁ আল আয়ুনির লাইসেন্সে ঠিক আছে, কিন্তু যে ভিসা তো আল আয়ুনির নামে হয় না। হ্যাঁ, না হওয়ার কারণ হচ্ছে আল আয়ুনির যে অরিজিনাল লাইসেন্স আছে, আল আয়ুনির নামে লাইসেন্স, আল আয়ুনির লাইসেন্স হচ্ছে ব্লকে আছে, হ্যাঁ, ওদের লাইসেন্স থেকে ভিসা তুলতে পারে না, বুঝতে পারছেন?
হুম
ওদের লাইসেন্স থেকে ভিসা উঠে না, এই জন্য ওরা যে আপনার যে হিউম্যান রিসোর্স, মাওয়ারিদ হিউম্যান রিসোর্স, ওই নামে ভিসা করে লোক নিয়ে যায়, ঠিক আছে?
না
বাট কোনো ইস্যু নাই ভাই, কোনো প্রবলেম নাই। আপনারা হয়তো নতুন যেতে আছেন, এই জন্য একটু হয়তো ভয়ভীতি কাজ করতে পারে, কিন্তু পিছনে বিগত দিন যত লোক গেছে আল আয়ুনিতে সবার ভিসা কিন্তু সেম নামে হয়েছে। ইভেন যে পেশাটা আছে কোয়ারি ওয়ার্কার, এই কোয়ারি ওয়ার্কার পেশা এই নামেই, এই পেশাতে সবার ভিসা হয়েছে, কথা বুঝছেন? এই যে গত দুই মাস আগে যে আমাদের পাঁচশো জন হেল্পার গেছে, ওই পাঁচশো জনের ভিসাও এ সেম হিউম্যান রিসোর্স মাওয়ারিদ হিউম্যান রিসোর্স নামে হয়েছে ভিসা, এবং আপনার যেই পেশা কোয়ারি ওয়ার্কার, এই কোয়ারি ওয়ার্কার ছিল, কথা বুঝছেন? আল আয়ুনির এই নামে ভিসা হয় ডিরেক্ট। তবে কোম্পানি কোনো ইস্যু নাই, ডাইরেক্ট কোম্পানিতে যাবেন, এয়ারপোর্ট থেকে কোম্পানি গাড়ি এসে রিসিভ করে কোম্পানিতে নিয়ে যাবে। ওই যে যেই নামে বিষয় হয়েছে সেই কোম্পানি নামে ওটা চোখে দেখবেন না, বুঝছেন? আপনাদের কন্ট্যাক্ট ফর্ম আল আয়ুনি কোম্পানির নামে হবে, কন্ট্যাক্ট ফর্ম যে দিবে আপনাদেরকে কন্ট্যাক্ট ফর্মটা দেওয়া হবে, এটা আল আয়ুনি নামে দেওয়া হবে, কথা বুঝছেন? সবকিছু কোম্পানির এভরিথিং নেই, কোনো প্রবলেম নাই ভাই, টেনশন মেনশন করেন নাকি আবার?
যাক ইনশাআল্লাহ, না না
হ্যাঁ দেখেন, কিন্তু আল আয়ুনি এমন একটা কোম্পানি ভাই, আমরা শুধু একটাই কথা বলি, আল আয়ুনি এমন একটা কোম্পানি, এটাতে যদি সুযোগ পান কেউ তাহলে আপনারা চোখ বন্ধ করে চলে যান, এইটাতে যদি সুযোগ পান, আল আইয়ুনি এমন কোম্পানি, এটা থেকে এমন কিছু পাইবেন আপনারা যেটা কল্পনা করতে পারবেন না। এটা আপনাদেরকে কি দিবে, হ্যাঁ, আপনাদের লাইফ জীবন পরিবর্তন করে দিবে। যদিও আল্লাহ তাআলা পরিবর্তন করবে, বাট এটা এমন একটা অবস্থানে গিয়ে পৌঁছবেন যে
হ্যাঁ, এটা
সৎভাবে থাকা লাগবে আর কি, সৎভাবে থাকা লাগবে।
এমন এক হ্যাঁ এমন একটা অবস্থানে পৌঁছবেন যেখান থেকে আল্লাহ আপনাদের লাইফ পরিবর্তন করে দিবে। ধৈর্য ধরে থাকবেন এটাতে, কথা বুঝছেন?
হুম, দেওয়ার মালিক তো আল্লাহ।
মানে এটা থেকে প্রচুর ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। খুব ভালো স্যালারি, বড় কোম্পানি, স্যালারি ভালো আছে, ভালো টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আমি এই জন্য আসলে আমি সবাইকে বলি, আল আইয়ুনি কোম্পানিতে যদি সুযোগ পান আপনারা চলে যান। কি নামে বিষয় হলো না হলো ওটা দেখার বিষয় না। হ্যাঁ, কোম্পানি যদি আল আইয়ুনি কোম্পানি যদি বলে যে কোনো কোম্পানির নামেই ভিসা করবো না, এমনিতে ভিসা দিয়ে দিব, আমি তোমার এন্ট্রি পাস দিলাম আমার কোম্পানিতে আসার জন্য, তাও চলে যান, তাও চলে যান, চোখ বন্ধ করে চলে যান, কোনো সমস্যা নাই। কথা বুঝছেন? কোনো প্রবলেম পড়বে না। যা হোক ভাই, দোয়া করি। আর ভাইয়ের সাথে কাজ করে কোনো হ্যাসেল, কোনো প্রবলেম ফেস করতে হয়েছে?
জি না না আমরা কাজ থেকে আমরা অনেক খুশি ইনশাআল্লাহ, পুরো আছে।
হ্যাঁ, স্যাটিসফাইড আছেন? হ্যাঁ, না আমার প্রতি নারাজ আছেন, কোনো কিছু নিয়ে কোনো খারাপ কিছু হয়েছে?
না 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 না, কোনো বিষয়
হুম, আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড বেশি না, সোজা?
এই যে আমার পছন্দ এটা কথা।
হ্যাঁ সোজা না, সোজা চাপটা।
জি জি,
আমার মুখে একটু হাসি কম ভাই নাকি?
সমস্যা নাই, এমনি আমরা কাজ করি সব
আমি দরকার হচ্ছে আমার কাজ, আমার কাজ সাকসেস করে দেওয়া, এটা হচ্ছে মেইন। আমার উদ্দেশ্য হচ্ছে কাজটা সাকসেস করে দেওয়া। আপনার আপনি যেটার জন্য আসছেন সেটা আমি আপনাকে করে দিতে হবে। মুখে হাসি কথা রাইখা মিষ্টি মিষ্টি কথা বইলা, হ্যাঁ, বিটা উল্টিয়ে দিলে লাভ আছে? আপনার যদি আমি কাজটা নাই করে দিতে পারি, তাই না?
সঠিকভাবে কাজ না করতে পারলে তো
আপনাকে তো আমার কাজটা করে দিতে হবে। কাজটা করে দিতে পারলে তো তখন ঠিক আছে। আর কাজ না করে দিয়ে সারাদিন আমি আপনার সাথে মিষ্টি আলাপ করলাম, মুখে মুখে সবকিছু ভিজিয়ে ফেললাম, তাহলে তো আর আপনার কোনো কাজ হলো না, আপনার কোনো লাভ হইতেছে না, তাই না? অবশ্যই আপনি যেটার জন্য আসছেন, যেটার উদ্দেশ্যে আসছেন, সেটা আমি আপনাকে দিতে হবে, তাই না? তখনই ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে নাসার ভাই, দোয়া করি ভালো থাকেন।
ওকে স্যার, দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন আপনার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভালো থাকবেন খুব বেশি। মনে রাখেন, যদি জীবনে পাঁচ দশ বছর পরে হঠাৎ করে মনে পড়ে তখন দেখা করে রাইসা।
ইনশাআল্লাহ অবশ্যই মনে থাকবে স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই শহরে আমি থাকবো, অথবা অফিসে এটা, নয়তো উপরে যাবে, নয়তো একতলা নিচে যাবে।
হ্যাঁ
আগে তো গত বছর ছিলাম একতলা নিচে, হ্যাঁ নিচের ফ্লোরে, এবারে তার আগে তো ছিলাম চায়না টাওয়ারে, কথা বুঝছেন? তার আগে দুই বছর আগে ছিলাম চায়না টাওয়ারে, হ্যাঁ চায়না টাওয়ারে ছিলাম, পরে আসছে এখানে। যাই হোক, এদিকে আমাদের নায়া ভাই আছে। নাই ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ঠিক আছে, দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি পাশাপাশি?
বরিশাল
জি জি,
হ্যাঁ হুম, বরিশাল, বরিশালের মানুষ দেখছেন আপনারা?
না, আমার বরিশাল জেলা আর হলে বাখরাগঞ্জ থানা।
নদীর এপার ওপার
হ্যাঁ।
মানে আর হলে যে ঝালকাঠি, আমার বরিশাল, মেন বরিশাল আর কি।
হ্যাঁ আচ্ছা দেখছেন, মানে আমার অফিস থেকে মাত্র দুইজন লোক পাশ করছে, তাও দেখছেন বরিশালের দুইজনে। হ্যাঁ কত ভাগ্যবান মানুষ, দুইজনেই বরিশালের মানুষ। এত জেলার লোক ইন্টারভিউ করলো কিন্তু পাশ করছে বরিশালের দুইজন ভাই।
দুজন পাশাপাশি, নদীর এপার ওপার।
হ্যাঁ দুইজন পাশাপাশি তো আবার ওনারা কিন্তু আত্মীয় আত্মীয়, ওনারা কিন্তু আত্মীয় শ্বশুর বাড়ির এলাকার না? কার কার শ্বশুর বাড়ির কে?
আমার শ্বশুর বাড়ি।
আপনি জামাই?
হ্যাঁ
আচ্ছা, আপনি জামাই, আপনি ছেলে, মানে এলাকার ছেলে আর হচ্ছে উনি এলাকার জামাই, দেখছেন নি ওনার কানেকশনটা কি। যা হোক আলহামদুলিল্লাহ ভাই, আমি অন্তত খুশি হয়েছি তারা পাশাপাশি এক জায়গার মানুষ পাশ করছেন, ভালো একটা কোম্পানিতে যেতে আছেন। আল আইয়ুনি কোম্পানি তো ভালো না?
জি ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, আপনার কোনো মনেতে ইস্যু নাই যে অন্য নামে বিষয় হয়েছে, অন্য নামে যে বিষয় হয়েছে কোনো এটা নিয়ে সমস্যা মনে হইতেছে?
না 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 কোনো ইস্যু নাই, না না কোনো সমস্যা নেই, না ম্যান পাওয়ার ইটি হয়েছে দালালের নামে সব কিছু না।
মনে হইতেছে? আচ্ছা, কোনো সমস্যা নাই তো? ডিরেক্ট কোম্পানি খুব ভালো কোম্পানি এবং সৌদি আরবের নাম্বার ওয়ান কোম্পানি। কনস্ট্রাকশন যত কোম্পানি আছে, কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে এটা এক নম্বরে রাখতে হবে অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য।
আমার ওখানে ভাইরা আছে, ওর কাছে আমি জিজ্ঞেস করছি সৌদি আরব যে আলাইন কোম্পানি কেমন, ও বলছে না যদি ভিসা দেয় তাহলে চলে আসো।
হুম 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 হ্যাঁ, একদম চোখ বন্ধ করে দৌড়িয়ে আসো, দৌড়িয়া, হ্যাঁ দৌড়িয়া, একদম দৌড়িয়া।
আমার ভাইরা আছে একজন ইঞ্জিনিয়ার ওখানে,
কারণ হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি সবচেয়ে ভালো কোম্পানি। আগে ছিল নেজমা পার্টনার্স কোম্পানি।
যারা কাজ জানে, যারা কাজ করতে পারে তাদের জন্য বিদেশ পারফেক্ট।
হুম, ধরেন আগে কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো কোম্পানি ছিল নেজমা পার্টনার্স কোম্পানি, আর বর্তমানে হচ্ছে আল আইয়ুনি কোম্পানি সবচেয়ে ভালো কোম্পানি আল আইয়ুনি। আল আইয়ুনির পরে নেজমা পার্টনার্স আছে, এলসাইফ ইঞ্জিনিয়ারিং কোম্পানি আছে।
যাই হোক, আমরা রিকোয়েস্ট করবো একটাই যে যত ট্রাভেলস আছে বাংলাদেশে সবাই যদি আপনার মধ্যে ভালো ভালো কাজ করতে পারে, ভালো ভালো লোক পাঠাইতে পারে, তাহলে মনে করেন যে আমাদের বাঙালিরা বিদেশে যেয়ে কোনোদিন মানুষের কাছে হয়রানি আর হবে না।
হ্যাঁ হুম, দোয়া করেন ভাই, আমরাও চাই অবশ্যই, আমিও
সঠিকভাবে যদি যাইতে পারে, সঠিক রাস্তা ধরতে পারে, তাহলে মানুষের হয়রানি হবে না কোনোদিন।
আমরাও আমরাও চাই আমরাও চাই যাতে আসলে যে এজেন্সির ভাইরা আছেন তারা যাতে সঠিকভাবে কাজ করেন। আপনি যে কয়টাই ফ্লাইট করাতে পারেন, যত যে কয়জনকে পাঠাইতে পারেন, অন্তত ভালো ভালো জায়গাতে হ্যাঁ পাঠানো পাঠানো উচিত আপনাদের।
সঠিকভাবে রাস্তা
হ্যাঁ, আপনাদের সেভাবে কাজ করা উচিত, যেহেতু প্রত্যেকটা মানুষই আসলে এই কষ্ট করে যায় বাংলাদেশ থেকে, হ্যাঁ টাকা টুকা দেনা দুনা করে যায়, হ্যাঁ ধার করে যায়, হ্যাঁ প্রতিটা মানুষের আসলে পরিশ্রম থাকে টাকা ম্যানেজ করার ক্ষেত্রে।
অবশ্যই কষ্ট করে যায়।
সেটা অবশ্যই আপনাদের এই জিনিসটা খেয়াল রাখা উচিত। যে এজেন্সি বাইরে আছেন তারা সকলেই ডিরেক্ট কোম্পানি কাজগুলো করা উচিত আপনাদের। হ্যাঁ, তাইলে লোকগুলা প্রতারিত হয় না। যেহেতু সবাই তো মানুষ ভাই, সবারই তো পরিবার আছে, তাই না? সবাই তো পরিবারের জন্য যায়, তাই না?
জি,
নিজের লাইফের জন্য যায়, জীবনের জন্য যায়, হুম, নিজে যাতে ভালো থাকে, এটাই তো।
তো বিদেশ যায় মানুষ যাতে একটা পরিবার ভালো থাকে, সবাই মিলে ভালো থাকতে পারে, আমি ভালো থাকতে পারি, এই জন্য মানুষ বিদেশ যায় কষ্ট করে।
মানে একটা মানুষকে যদি আপনি যদি সাপ্লাই ভিসা ধরে দেন, ফ্রি ভিসা ধরে দেন, যাওয়ার পরে যদি একটা মানুষ বিপদে পড়ে, কাজ কাম না পায়, কোম্পানি না পায়, এই মানুষটা কিভাবে নিজে মানুষটা চলবে, কিভাবে পরিবারটা চলবে, কিভাবে দেনা শোধ করবে?
এর মতো আর অসহায় আর লোক হইতে পারে না।
হ্যাঁ, একটা মানুষের যদি আপনি সাপ্লাইতে একটা লোক গিয়া পড়ে, তার সব দিক দিয়ে শেষ হয়ে যায়, একদম সর্বস্ব দিক থেকে উনি
হ্যাঁ অবশ্যই
নিশ্চয় ফ্যামিলি থেকে
উনি শেষ, নিঃস্ব হয়ে যায়। পরিবার দিক দিয়ে, পরিবার দেন হচ্ছে নিজের লাইফ, নিজের ছেলে সন্তান, নিজের কেরিয়ার, তারপরে নিজের যে টাকা লোন করে যায়, এই লোনের টাকাটা চুকাইতে চুকাইতে জিন্দেগি শেষ, জীবন শেষ এই মানুষটা।
ক্যারিয়ার, হ্যাঁ জীবন শেষ। তারপর লাস্টে মানুষ কি করে আত্মহত্যা করে, কিছু করে না, অনেক
আছে অনেক মানুষ, অনেক মানুষ কি
পরে
মানুষ আত্মহত্যা করতে আছে।
করবে, তাই
আরো বলি যে নিজে গলা নিজেকে কিনে সপ্তাহে ছয় মাস কাম করছে, টাকা বেতন পায়।
তাহলে
তো এই দেখেন, এই যে
ভিডিও।
অনেক কোম্পানি আছে না এখানে,
এই যে দেখেন ভিডিও, এই যে নিজের গলা নিজে ছুড়ে দিয়েছে, কি করবে? পরিস্থিতি শিকার, মানে প্রেশার নিতে পারে না, কত প্রেশার নেবে মানুষ তো আর ভাই। এই জিনিসগুলো আসলে প্রত্যেকটা এজেন্সি ভাইদেরকে বলি, যারা যে আমার যদি কোনো এখানে কোনো এজেন্সি ভাইরা যদি ভিডিও দেখে থাকেন, আপনাদেরকে রিকোয়েস্ট করি ভাই, অন্তত ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করার চেষ্টা করেন আপনারা, ভালো ভালো কোম্পানি নিয়ে কাজ কাজ করেন, ফ্রি ভিসার কাজ করেন না ভাই।
যেমন আমাদের এখানে সরকারের কিছু গাফলতি আছে, আমাদের বাংলাদেশ সরকারের কিছু গাফলতি আছে, যার কারণে মানুষগুলো হয়রানি বেশি হয়।
ভাই সরকার কি করবে এক, দ্বিতীয় হচ্ছে সরকার একা চেলে তো পারে না, কথা বুঝছেন?
না পারে না, সবাই মিলে মিলিত করা লাগবে।
এটার পিছনে তো অনেক, এটা এটার পিছনে তো অনেক হাত, সরকার not only সরকার এখানে ইনভলভ, এই সেক্টরের পিছনে অনেক হাত, অনেকের হাত, কয়জনকে সরকার বন্ধ করবে, কথা বলছেন না?
হুম হুম অনেক হাত আছে, হ্যাঁ,
সরকার তো পারে না। এটা উচিত প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা এই এজেন্সি যারা কাজ করে তাদেরকে অন্তত সতর্কভাবে সঠিকভাবে কাজটা করা, এটা উচিত, তাই না?
সতর্ক হওয়া বা সঠিকভাবে কাজটা করা,
আপনার মানবিক দিক থেকে চিন্তা করে আপনাকে অবশ্যই কাজটা করা উচিত, ভালো কাজটা করা উচিত। এটা আপনার যেহেতু ভাই আপনারও পরিবার আছে, যারা বিদেশে যায় তাদেরও পরিবার আছে, তাই না?
সবারই পরিবার আছে।
সবারই লাইফ আছে। যা হোক, আমাদের দুজন ভাই যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে, অনেকদিন পরে ফ্লাইট যাইতে আছেন, আমাদের আরো ফ্লাইট যাবে স্টেপ বাই স্টেপ। আপনার AL AYUNI কোম্পানির কাজটা আবার নতুন করে শুরু হয়েছে, আমরা এটা নিয়ে কাজ করতেছি। আর নেক্সট যাদের কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ সেগুলো আপডেট দেওয়া হবে আপনাদেরকে। আর আমাদের গত যেই এই ইন্টারভিউতে যারা পাশ করছিলেন তাদের মেডিকেল কনফার্মেশন এখন আসে নাই, মেডিকেল কনফার্মেশন আসলে আপনাদেরকে মেডিকেলটা করানো হবে, সে পর্যন্ত আপনারা অপেক্ষা থাকেন, তবে আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। একটু স্লো হইতে আছে কাজ, আল আয়ুনির এখন যে কাজগুলো হইতে আছে একটু স্লো হইতে আছে, তবে সকলে যেতে পারবেন, একটু অপেক্ষা করেন আপনারা। মেডিকেল কনফার্মেশন আসলে আপনার মেডিকেল করাই দিব। আর হেল্পার যে ভাইরা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আর যাদের মোফা ফিঙ্গার হয়ে গেছে তাদের কাজটা আমরা কনফার্মেশন ফেলে বিষয়টা করে দিব। আর যাদের মোফা ফিঙ্গার এখনো হয় নাই তাদের কনফার্মেশন ফেলে দেন আমরা এটা করতে পারবো, সে পর্যন্ত অপেক্ষা করেন আপনারা, ইনশাল্লাহ ভালো একটা ব্যবস্থা হয়ে যাবে। যা হোক, আমাদের দুজন ভাইয়ের জন্য দোয়া করেন আপনারা, ওনারা AL AYUNI কোম্পানিতে যাচ্ছেন। আর আগামীকালকে ওনাদের ফ্লাইট, আগামীকালকে না পরশু দিন, পরশু দিন না, ও কালকে যেহেতু অফিস বন্ধ হয়ে যাবে এই জন্য দশ আজকে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে ওনাদেরকে, দশ তারিখ ওনাদের ফ্লাইট, ওনাদের জন্য দোয়া করেন ভালো থাকে।
পরশু দিনকে দশ তারিখ, দশ তারিখ
আপনারা ভালো ভালো কোম্পানি দেখে যাওয়ার চেষ্টা করবেন, যারা বিদেশে যাবেন ডিরেক্ট কোম্পানি দেখে যাওয়ার চেষ্টা করবেন। যা হোক, বাই বাই, ভালো থাকেন, দোয়া করি ভাই, দোয়া করেন।
ঠিক আছে, ওকে।
নাসিরউদ্দিন ভাই ভালো থাকেন অবশ্যই, লাভ you ভাই, দুজনে ভালোবাসি খুব।
দোয়া করেন, দোয়া করেন।